নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি বিরিয়ানি। এই বিরিয়ানিটা কীভাবে সহজ পদ্ধতিতে এবং কম সময়ে কীভাবে করব সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এটা হচ্ছে বেরেস্তা করার জন্য। ভালো করে হালকা করে লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি করে দেখাচ্ছি না, বেরেস্তাটাও করা হয়ে গেছে। আর এদিকে আলুটাও আমি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করব না, মোটামুটি একটা লাল করব। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। এটা হচ্ছে আমার বেরেস্তা, বেরেস্তা করা হয়ে গেছে। আর আলুগুলো আমি তুলে নিয়ে দেখিয়ে দিলাম। এরপর এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। যে পেঁয়াজগুলো দিয়ে আমি কষাটা করব চিকেনটা, সেই পেঁয়াজগুলো বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, তবে বুঝতে পারবে যে কি করে কম সময়ের মধ্যে বিরিয়ানি তৈরি করা যায়। পেঁয়াজটা বেশ হালকা ভালো লাল করে করে ভাজতে লাগবে, কারণ এটা কষাতে হবে। দেখে নাও, বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই চিকেনের লেগ পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমার পুরো ম্যারিনেট করা ছিল আধা ঘন্টা। আর একদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানির যে ভাতটা সেই ভাতটা আমি বসিয়ে দিয়েছি। ওই ভাতটা 80% করবে, তা নাহলে গলে যাবে। 80% যেই হবে ওটা ভাতটা তখন নামিয়ে দেবে। ওটা আমি আর দেখালাম না, বলে দিলাম। চিকেন কষাটা আমার হয়ে গেছে, তবে আর একটু কষাতে হবে। এর মধ্যে আমি সব রকম মশলা দিয়েছি, যেভাবে কষায় সেই মশলাগুলোই আমি দিয়েছি। আর এদিকে আমার দুধটা তৈরি করা আছে। দুধের মধ্যে আমি কিছু কিছু জিনিস দিয়ে দেবো, যেমন হচ্ছে যে মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল। এই তিনটে আমি মিশিয়ে এটা করে রেখে দিচ্ছি। তোমরা চাইলে একটু ফুড কালার দিতে পারো, চাইলে দিতে পারো, আমি ওসব দিইনি। আর এদিকে চিকেন কষাটা হয়ে গিয়ে লেগ পিসগুলো আমি তুলে নিচ্ছি। আর এবার আমি সাজিয়ে নেব। ভাতটা আমার ওদিকে উপর দিয়ে রেখে দিয়েছি। এরপর লেয়ারগুলো আমি তৈরি করব, তার জন্য আমি চিকেনের গ্রেভিটা দিয়ে দিলাম। এরপর ভাতটা আমি দিলাম। দেখতে পাচ্ছ ভাতটা কত সুন্দর ঝরে ঝরে হয়েছে। ভাতটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওই কেওড়া জল গোলাপ জল মিশ্রণটা।
ওটা আমি মিশিয়ে রেখেছিলাম। এরপর আমি সমস্ত কিছু দিয়ে দেবো। চিকেনের লেগ পিসগুলো আর দিয়ে দিলাম বেরেস্তা করা ছিল ওই পেঁয়াজটা। এরপর লেগ পিস, আলু সমস্ত কিছু ভালো করে সাজিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তোমরা চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে দেখবে, খুব সুন্দর লাগে। আবার একটা লেয়ার তৈরি করা দেখিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে দিলাম। এরপর যে গোলাপ জল কেওড়া জল করেছিলাম ওই মিশ্রণটা দিয়ে দেব। ওটা তোমরা পরিমাণ মতো করে দিয়ে দেবে। ভীষণ খুব কম সহজে তৈরি করে নিলাম। আবার এই লেয়ারটা সাজানো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত লেয়ারগুলো এইভাবে করে করে সাজিয়ে নেবে। চিকেনের গ্রেভিটাও একটু করে দিয়ে দিতে হয়, তাহলে বেশ ভালো লাগে। যাই হোক, আমার যে পুরোটা সাজানো হয়ে গেছে। আবার একটা ভাত দিয়ে আর একটা লেয়ার তৈরি করা হবে। যেমনভাবে আমি করলাম সেইভাবেই এই লেয়ারগুলো তৈরি করে নেবে। এবার এর মধ্যে যে একটুখানি অল্প অল্প ছিল গ্রেভি চিকেন, সেগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরপর আমি বিরিয়ানি মশলাটাও ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প অল্প করে। আর গোটা গরম মশলা দিয়ে আমি চিকেনটা করেছিলাম। বিরিয়ানির মশলাটাও অল্প করে করে সমস্ত লেয়ারে দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো একটু কুচনো ধনে পাতা, যদি ধনে পাতা থাকে, নাহলে দিতে হবে না। ধনে পাতা দিলে টেস্টটা ভালো হয়, ওই জন্যই। যাই হোক, আমার এটা পুরো লেয়ারটা পুরো রেডি হয়ে গেছে তৈরি করা। এরপর আমি এটা একটা ঢাকা দিয়ে কিছু পরিমাণে আটা দিয়ে পুরোটা সিল করে দেবো, যাতে ভাপটা না বলে। পুরো আটা দিয়ে আমি সিল করে নিচ্ছি। সিল করা হয়ে গেছে। এটা একটা উনুন, একটা তাওয়ার মধ্যে উনুনে চাপিয়ে দিলাম। প্রায় 15 মিনিট 20 মিনিট এটা লাগবে। তৈরি হয়ে গেছে। এরপর আমি আটার লেয়ারটা ভালো করে খুলে নিচ্ছি। দারুণ একটা রেসিপি, তোমরা চাইলে খুব কম সময়ের মধ্যে সহজে তৈরি করে নিতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। তৈরি হয়ে গেল আমার বিরিয়ানি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।